ইতালিতে কৃষি ভিসায় আসার কতদিন পর দেশে যেতে পারবেন এবং ফ্যামিলি কতদিন পর আনতে পারবেন, আজকের ভিডিওতে সেটাই জানাবো। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Shafiqul Khan from Italy. Welcome to my YouTube channel and Facebook page Shafiqul the Beast. আশা করছি যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। রিসেন্ট সময়ে এই প্রশ্নটি অনেক এসেছে, যারা কৃষি ভিসার জন্য আবেদন জমা করেছেন, কৃষি ভিসা বা সিজনাল ভিসা ইতালি আসতে চান, তাদের কাছ থেকে মূলত এই প্রশ্নটি বেশি এসছে যে কৃষি ভিসায় ইতালি আসবো ঠিক আছে, আমরা কতদিন পর ছুটিতে দেশে যেতে পারবো এবং আমাদের ফ্যামিলি কতদিন পর আনতে পারবো। আচ্ছা, ইতালির কৃষি ভিসা বা যেটা হচ্ছে আপনার সিজনাল ভিসা, এটি মূলত একটি অস্থায়ী ভিসা, একটি মৌসুমি ভিসা। এই ভিসার একটা নির্দিষ্ট মেয়াদ থাকে, যদিও নন সিজনাল ভিসারও একটা নির্দিষ্ট মেয়াদ থাকে, বাট এই ভিসার ক্ষেত্রে হচ্ছে আপনার ভিসার যে মেয়াদ থাকে তিন মাস, ছয় মাস বা নয় মাস, এই সর্বোচ্চ নয় মাস মেয়াদ পর আপনি অবৈধ। মানে এই ভিসায় আসার পর আপনি যে ডকুমেন্ট পাবেন পেরমেসো দি সৌজন্য, সেটাকে পরবর্তীতে রিনিউ করতে পারবেন না, যেটার মাধ্যমে আপনি এখানে স্থায়ীভাবে থাকতে পারবেন সেটা করতে পারবেন না। মানে হচ্ছে যদি আরেকটু সহজ করে বলি, আপনার ভিসার মেয়াদটাকে নবায়ন করতে পারবেন না। সেক্ষেত্রে আরেকটা ওয়ে অবশ্যই আছে, যেহেতু আপনার বাংলাদেশিরা বা অন্যান্য অনেক অন্যান্য অনেক দেশের কান্ট্রি থেকে যারা এই ভিসায় আসে, তারা একবার আসলে আর কিন্তু ফেরত যায় না, মানে আবার ব্যাক যায় না, নর্মালি ভিসার মেয়াদ শেষ হয়ে গেলেও যায় না। কিন্তু এখানে গত বছর আপনার ইতালি সরকার, গত বছর বলতে দু হাজার বাইশ সালে মেবি ইতালি সরকার একটি আইন করেছে যে যারা সিজনাল ভিসা আসবেন তারাও এখানে থাকতে পারবেন, কিছু ওয়ে অবলম্বন করে, কিছু উপায় অবলম্বন করে। সেটা হচ্ছে আপনি যে মালিকের মাধ্যমে আসবেন সেই মালিক চাইলে আপনার যে পেরমেসো দি সৌজন্য বা ভিসার মেয়াদ সেটাকে নবায়ন করতে পারে বা বাড়াইতে পারে, আপনাকে আরেকটা সিজন রাখতে পারে। সেক্ষেত্রেও কিন্তু আপনি অবৈধ, মানে সেক্ষেত্রেও কিন্তু আপনি অস্থায়ী অস্থায়ী একটা ডকুমেন্ট পাবেন বা পেরমেসো দি সৌজন্য পাবেন। এখন কথা হচ্ছে ইতালিতে কৃষি ভিসায় আসার পর দেশে যেতে হলে আপনাকে এখানকার যে স্থায়ী পেরমেসো দি সৌজন্য, স্থায়ী বলতে স্থায়ী না, আপনার স্পন্সর ভিসার যে পেরমেসো দি সৌজন্য, যেটা হচ্ছে ইলেকট্রনিকো ইলেকট্রনিক ইলেকট্রনিকো বা ইলেকট্রনিক যে পেরমেসো দি সৌজন্য সেটা পেতে হবে। সেটা পাওয়ারও ওয়ে আছে। আপনি যখন সেকেন্ড সিজন থাকবেন, আপনাকে মালিক রাখবে, তার পরবর্তীতে আপনি চাইলে কনভার্সনের মাধ্যমে আপনার যে পেরমেসো দি সৌজন্য সেটাকে স্থায়ীতে রূপান্তর করতে পারেন বা স্থায়ী করতে পারেন। এই প্রসেসটাও কিন্তু রয়েছে, তবে সেটা একটু জটিল প্রসেস অবশ্যই। এখন মালিক যদি আপনাকে না রাখে সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে যেটা নর্মালি সবাই করে থাকে, অ্যাসাইলাম বা কেস মারে। এই হচ্ছে দুইটা ওয়ে। আমি একটু আগে বলেছি যে আপনাকে দেশের ছুটিতে যেতে হলে আপনার এখানকার যে ইলেকট্রনিক পারমেসো সৌজন্য বা ডকুমেন্ট সেটা পেতে হবে এবং ফ্যামিলি আনতে গেলেও সেটা পেতে হবে। সেটা পাওয়ার দুইটা ওয়ে আছে। একটা হচ্ছে মালিকের মাধ্যমেই, মালিকের মাধ্যমে আপনার যেটা বললাম যে মালিক যদি আপনাকে আরেকটা সিজন রাখে সেক্ষেত্রে পরবর্তীতে আপনি ওইটাকে আপনার যে রেসিডেন্স পারমিট ওইটাকে কনভার্সনের মাধ্যমে স্থায়ী করতে পারবেন। আরেকটা হচ্ছে যদি আপনাকে মালিক না রাখে সেক্ষেত্রে আপনি অ্যাসাইলাম বা কেস মারতে পারেন, যেটা নর্মালি সবাই মারে আর কি। যদিও সিস্টেম বা নিয়ম ছিল হচ্ছে আপনার ভিসার মেয়াদ শেষ হবে আপনি দেশে চলে যাবেন যদি মালিক না রাখে, বাট নর্মালি কেউ যায় না। এখন এই যে দুইটা ওয়ে বললাম, দুইটা সিস্টেম বললাম বা দুইটা উপায় বললাম, এই দুইটা উপায়ে অবলম্বন করে আসলে আপনার কতদিন লাগতে পারে দেশে ছুটিতে যেতে এবং ফ্যামিলি আনতে। প্রথমে বলি দেশের ছুটিতে যেতে। আচ্ছা, যদি আপনার মালিক আপনাকে রাখে এবং আপনি পরবর্তীতে আপনার রেসিডেন্স পারমিট বা পারমিটের জন্য সেটাকে কনভার্ট করতে পারেন স্থায়ীতে, সেক্ষেত্রে আপনার আড়াই থেকে তিন বছর মিনিমাম সময় লেগে যাবে অ্যাপ্রক্সিমেটলি বললাম, কমও লাগতে পারে বেশিও লাগতে পারে, কম লাগবে না বেশি লাগবে নর্মালি। হ্যাঁ, আড়াই থেকে তিন বছর পর আপনি হয়তোবা ইলেকট্রনিক পারমেসো সৌজন্য পেয়ে যাবেন, যেটা পাওয়ার পর আপনি দেশে ছুটিতে যেতে পারবেন। এখন আসি হচ্ছে আপনার যদি মালিক আপনাকে না রাখে সেক্ষেত্রে আপনাকে অ্যাসাইলাম মারতে হবে। আর অ্যাসাইলাম মারলে যে আপনি ডকুমেন্ট হান্ড্রেড পার্সেন্ট পাবেন সেটার কোনো গ্যারান্টি নেই। তারপরও আমরা যদি আনুমানিক একটা ডেট ধরি যে এই সময়ের মধ্যে আপনি ডকুমেন্ট পাবেন অ্যাসাইলামের মাধ্যমে, সেই ডেটটা হবে আপনার সর্বসাকুল্যে ইতালি আসার পর তিন থেকে চার বছর। আচ্ছা, এই গেল হচ্ছে দেশে যাওয়ার ব্যাপারটা, কৃষি ভিসার কথা কিন্তু বলতেছি এই ভিডিওতে, মাথায় রাখবেন। এখন আসি ফ্যামিলি কবে আনতে পারবেন। খুবই সহজ, আপনি যখন আপনার এই স্থায়ী যে ডকুমেন্ট পারমেসো সৌজন্য ইলেকট্রনিকও এটা পেয়ে যাবেন, তার পরবর্তীতে আপনার আরও কিছু রিকোয়ারমেন্ট অ্যাচিভ করতে হবে। সেটা হচ্ছে একটি বাসা নিতে হবে, আপনার ভালো একটি জব থাকতে হবে, মানে যেই জবের মাধ্যমে আপনি বাৎসরিক একটা ভালো স্যালারি ইনকাম করতে পারবেন বা গেইন করতে পারবেন বা উপার্জন করতে পারবেন। আপনার আপনি যদি আপনার পার্টনারকে আনতে চান, আপনি যদি একজনকে আনতে চান, সেক্ষেত্রে আপনার বাৎসরিক ইনকাম মিনিমাম নাইন থাউজেন্ডের উপরে হয়তোবা ইউরো, নাইন থাউজেন্ড ইউরোর উপরে ইনকাম দেখাইতে হবে। কম বেশি হতে পারে, আমি এক্স্যাক্টলি অ্যামাউন্টটা ঠিক এখন মনে নাই। হ্যাঁ, আর আপনার একটি বাসা থাকতে হবে, মানে সরকারকে আপনার প্রমাণ করতে হবে যে আপনি যাকে আনবেন তার ভরণ পোষণ আপনি ঠিকমতো করতে পারবেন, এটা সরকারকে প্রুফ দেখাইতে হবে। তাহলে আপনি শুধুমাত্র আপনার ফ্যামিলি আনতে পারবেন। সেটা সেই সময়টা এখন আপনার কতদিন লাগবে সেটা আপনার উপর ডিপেন্ড করে, আপনি কতদিনে একটা বাসা নিতে পারবেন, কতদিনে আপনি এরকম এরকম বাৎসরিক স্যালারি, বাৎসরিক ইনকাম করতে পারবেন। হ্যাঁ, সব কিছু মিলিয়ে যেহেতু আপনার স্থায়ী ডকুমেন্ট পেতেই মোটামুটি তিন থেকে চার বছর সময় লেগে যাবে, সেক্ষেত্রে আপনি এই সময়ের মধ্যে ভালো জব অবশ্যই পেয়ে যাবেন এবং ভালো ইনকাম করতে পারবেন এবং ইন the mean time আপনি বাসাও নিতে পারবেন। সো আমরা বলতে পারি ফ্যামিলি আনতেও আপনার মোটামুটি তিন থেকে চার বছর আপনার সময় লাগবে। সো এই আশা করি আপনারা ক্লিয়ার। আমি পরবর্তী ভিডিওতে স্পন্সর ভিসা নিয়ে কথা বলবো, স্পন্সর ভিসা আসলে কেমন সময় লাগে, ফ্যামিলি কতদিন আনতে পারবেন, এক্সেট্রা এক্সেট্রা। সো আজকের ভিডিও এই পর্যন্তই। বৃষ্টি নামতেছে, বৃষ্টির মধ্যেই ভিডিওটা শ্যুট করলাম।
এই হচ্ছে আমার প্লেস, আজকের লোকেশন। মানে আমি ভিডিও শুরু হওয়ার পরেই বৃষ্টি শুরু হয়েছে, তাই ভাবলাম যে ভিডিওটা শেষ করি, তারপর হচ্ছে অন্য সব কিছু। সো এই আজকের ভিডিও এতটুকুই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করতে পারেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন, আর অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ারও করতে পারেন। সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।